এই যে দেখেন, এই পাতাগুলো একটাও কাটা হয়নি। রোগগুলা কোথা থেকে ছড়াইছে?
নিচের থেকে।
এখান থেকে তো ছড়াইছে। এই যে দেখেন, এই যে পাতাগুলো ভাঙা হয়নি, এই পাতাগুলো কখন ভাঙতে হবে বলেন তো?
প্রথম মাল হারভেস্ট করার পরে।
হারভেস্ট করার পরে নিচের সব পাতা ভেঙে দিতে হবে, আগে ভাঙবেন না, আগে খালি ডালগুলা কাটবেন। এই ডালটা কাটা হয়নি,
হুম
এই ডালটা কাটছেন?
না,
এই ডালে কয়টা শসা খাইছেন আপনি বলুন তো?
খাই না একটু মনে
একটাও হয়নি। তাহলে এটা লাভ হয়েছে না লস হয়েছে? লস না? গাছের খাবার নষ্ট করছে না? এটা ভেঙে দেওয়ার কথা ছিল। এক নাম্বার, এটা এক নাম্বার শাখা। দুই নাম্বার শাখাও আপনি কি করছেন?
রাখছি।
রাখছেন। রোগবালাই কেমন লাগছে এখানে?
রোগ বেলায় বেশি।
খুব, তাই না? ডালটা কি অনেক শক্তিশালী না?
না, দুর্বল,
কীরকম? দুর্বল। ফলটা বড় হয়েছে না নষ্ট হয়েছে?
নষ্ট।
খাবার পাইছে? এটা যে পটাশ পায়নি, তো এইটা লাভ হয়েছে না লস হয়েছে?
না,
ঠিক আছে, কেটে দিলাম এখন। ঠিক আছে, এটা রাখছি। এই যে দেখেন, এই যে তিন নাম্বারটা, কয়টা শসা উঠেছেন এখান থেকে?
একটা, দুইটা, না,
শসা আসছে কয়টা? গিটি গিটে আসছে। হয়েছে শসা? টিকছে তো? এটা টিকছে না, কিন্তু হয়েছে, বড় হয়েছে।
জি না,
তাহলে এটা রাখার দরকার আছে। এই তিন নাম্বার, এই চার নাম্বার ডাল, চার নাম্বারে কিছু হয় বুঝছেন, কিন্তু তারপর আমরা রাখতে মানা করি। এই যে চার নাম্বার বড় হয়ে গেছে দেখছেন, এই যে পর্যন্ত শসা আসছে। তো চার নাম্বার হয়েছে, কিন্তু এত বড় করার দরকার ছিল না।
না,
কয়টা করে রাখবেন শসা? সর্বোচ্চ চারটা, চারটা গিট।
চারটা পাতা নিয়ে
চারটা গিটের মধ্যে দুইটা থাকতে পারে শসা, একটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে।
একটা থাকতে পারে,
মাথাটা ভেঙে দিবেন, তাহলে কি হবে? উপরের দিকে শসা গাছের খাবার পাবে, শাখা বের হবে। খালি বলে কি ভাই শসা তো উপরের দিকে শাখা ছাড়ে না, নিচে শাখা না কাটলে উপরে ছাড়বে কেমনে? নিচের পাতা পরিষ্কার না পড়লে উপরের পাতা বড় হবে কেমনে? শিকড় তো আপনার নিচে বড় হচ্ছে না, মারামারি আছে না।
খাবারটাও নিচে দিবে,
এই যে ঘাস, ঘাস তো খাবার খেয়ে ফেলতেছে, ঘাস পরিষ্কার রাখতে হবে। পাশাপাশি পাশের গাছের সাথে তো ওর যুদ্ধ চলতেছে যে কে আগে খাবারটা খাবে। খাবার তো সীমিত, ওর শিকড় বাড়ার তো জায়গা পাচ্ছে না, উপরে তো গাছ বাড়তেছে। শিকড় কোন দিকে? শশা গাছের শিকড় কি সাইডে বাড়ে না নিচে বাড়ে বলেন?
সাইডে পারে,
সাইডে জায়গা আছে? সাইডে তো অন্য গাছ আছে, তো কোথায় যাবে? খাবার পাবে? একটা লিমিটেড খাবার, খাবার লিমিটেড, কিন্তু আপনি গাছ করতেছেন আনলিমিটেড হবে। গাছ আপনাকে ট্রেনিং করতে হবে, গাছকে ট্রেনিংয়ের মধ্যে রাখতে হবে, বড় হওয়া যাবে না। কাইটে সাইটে প্রুনিং কইরা একটা গাছ ট্রেন করে বড় করতে হবে। এই জন্য এইটা যদি করেন আপনার শশা গাছে ছত্রিশটা শশার দরকার নেই, পঞ্চাশটা শশার দরকার নেই। আপনাদের ভালো লাগে আমি জানি যখন গুনেন যে একটা গাছে পঞ্চাশটা শশা, দশটা বড় হইলে হবে, এটা আপনাকে তো আমি প্রমাণ দেখাইলাম। এইভাবে থাকলে দশটাও পাবেন না আপনি গাছে, তার আগে গাছ শেষ।
ঠিক আছে, প্রমাণ দেখাইলাম তো। তাহলে কি করতে হবে? প্রথম চার পাতা পর্যন্ত কোনো শাখা রাখা যাবে না। শসা গাছে পরবর্তীতে শাখা রাখলে কয়টা করে ফল গিট রাখবেন? সর্বোচ্চ সর্বোচ্চ তিনটা রাখলে ক্ষতি নেই। যদি কোনো দুইটা তিনটাতেই শসা থাকে তাহলে তিনটা রাখলে ক্ষতি নেই। আর যদি মনে করেন একেবারেই ফলে শাখা নাই, তো ওই শাখা রাখারই দরকার নেই, শাখা শুদ্ধ ফালাই দিবেন। ছয় নাম্বার সাত নাম্বার হইলে সমস্যা নেই, ওই শাখা ফালাই দেন, উপরে আবার চারটা নিয়ে বেরোবে আর একটা নতুন শাখা। ঠিক আছে, যেটা সম্ভাবনা নাই, দুর্বল, ওই শাখা রাখার দরকার আছে? ওটা চার চার গিটে কেন? ওটা যদি দশ নাম্বার ব্রাঞ্চ থেকেও বের হয়, আর যদি দেখেন দুর্বল, এরকম দুর্বল জিনিস খেতে থাকবে না, ফেলে দিবেন। মেইন ডালের ফলও মনে করেন একটা বাঁকা ফল বের হয়েছে, যাইতেছেন হাত দিয়ে দেখলেন চোখে, ওটা রেখে দেওয়ার কোনো দরকার নেই, হাত দিয়ে ভেঙে ফেলে দেন। বাঁকা বলতে মানে শশা কিন্তু বের হয় একটু বাঁকা হই, পরে আস্তে আস্তে সোজা হয়। আমি বলতেছি যে দেখলে বোঝা যায় যে এই শশাটা আর হবে না, নষ্ট হয়ে গেছে, ওই শশাগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে দেন। পাতা একটা একেবারেই নষ্ট হয়ে গেছে, ওটা মানে রাখার থেকে না রাখা ভালো। যে পাতাটা এটা রাখার থেকে না রাখা ভালো, ঠিক আছে, এই পাতাটা রাখার থেকে না রাখা ভালো, এগুলো ফেলে দিবেন। ক্ষেতের মধ্যে না, ওই যে ব্যাগ রাখবেন এখানে একটা ব্যাগের মধ্যে ঢুকায় রাখবেন, বাইরে বাইরে নিয়ে আগুন দিয়ে পুড়াই দিবেন। এই হলে শসা গাছের প্রুনিং। আমি লিখে দিতে পারি আপনারা একশো প্লাস দিন আমাদের কাঞ্চন গাছে ফলন পাবেন। আমি যেভাবে বললাম এভাবে যদি করেন, নিয়মিত খাবার দেন, ঘাস পরিষ্কার রাখেন, ঠিক আছে, আপনি এক গাছে একশো প্লাস দিন ফলন পাবেন।